পুজোর গন্ধ এসে গেছে, সেটা তো আমরা উপলব্ধি করতেই পারছি। আর হাতে গোনা কদিন, তারপরেই হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় উৎসব দুর্গাপুজো। আর এখানে একটা কথা বলি, এই যে বললাম পুজোর গন্ধ এসে গিয়েছে, আজকাল কিন্তু পুজোর গন্ধটা আরেকটু বাড়ানোর জন্য বেঙ্গালুরু চলে গেছে, আর সেখানে শারদ গৌরব করছে ফর the first time. আর সেই শারদ গৌরবের খুঁটিনাটি নিয়ে আজ আড্ডা দেবো আমি এমন একজনের সঙ্গে, তাকে ফার্স্টে ইন্ট্রোডিউস করব, দেবলীনা দি, Debolina Dutta. Welcome to Aajkaal.in.
নমস্কার, ধন্যবাদ।
Thank you. আচ্ছা, এই যে বলো, মানে এই Aajkaal.in প্রথমবার শারদ গৌরব করছে ব্যাঙ্গালোরে, আর তুমি ফেস হয়ে যাচ্ছ, তুমি একটু বলো এক্সপিরিয়েন্স কেমন তোমার?
হুম হুম হুম। মজার কথা হচ্ছে যে আজকালের সাথে তো সম্পর্ক অনেক বছরেরই আমাদের, যারা আমরা এই প্রফেশনে রয়েছি। আবার আমার ব্যক্তিগতভাবে বেঙ্গালুরুর সাথেও অনেকটা সম্পর্ক। তার কারণ এটা আমার বেঙ্গালুরুর পুজোতে প্রথমবার নয়, এটা দ্বিতীয়বার। আবার বেঙ্গালুরুরই আয়োজিত একটি বাঙালি ক্লাবের অনুষ্ঠানে আমি আরেকবার গিয়েছিলাম এর আগে, পুজোরই আশেপাশের সময়টাতে আর কি, নানান রকম ওখানে হয়। তো বলতে যেটা চাইছি সেটা হচ্ছে বেঙ্গালুরুতে কিন্তু প্রচুর বাঙালি ক্লাব রয়েছে, সেখানে বাঙালিরা ভীষণ মিলিত হয়ে একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন সব সময়, একটা পরিবার হয়ে যেন গোটা বেঙ্গালুরুর বাঙালিরা থাকেন। ফলে পুজোটাও ওখানে, এর আগেও আমার যে অভিজ্ঞতা হয়েছে, খুব আমাদের ছোটবেলায় যেটা ছিল না পাড়ার পুজো, যে পাড়ার পুজোর কনসেপ্টটা একটু এখন অতটা আর খুঁজে পাওয়া যায় না।
হুম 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 হুম
পাড়ার পুজো, কারোর একটা বাড়িতে রান্না হচ্ছে, বাড়ির লোকজনেরা মিলে এসে সব ছেলে মেয়েরা প্যান্ডেলে সারা দিন আড্ডা হচ্ছে, ওইরকম একটা ঘরোয়া পরিবেশ তৈরি হয় বেঙ্গালুরুতে।
হুম
সেইটা খুব আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে। আর পুজোর গন্ধ যেহেতু আমরা পেতে শুরু করেছি, এসেই গেছে প্রায় পুজো, তাই জন্য আমার তো সাজ শুরু হয়ে গেল আজ থেকে পুজোর, বলা যেতেই পারে।
হুম হুম
সেই জন্য খুব সেজে গুজে চলে এসেছি। পুজোতে সাজতে ভালো লাগে, তাই না বাঙালিদের?
একদমই। আর পুজোর সাজটাই যে ব্যাঙ্গালোরে যে পুজোটা, এই বিভিন্ন রকম পুজোর বিভিন্ন রকম এখন থিমও হচ্ছে, তারপর কালচারাল অনেক অনুষ্ঠানও হচ্ছে, যেটা আমরা শুনেছি বা দেখেছি।
হ্যাঁ
তুমি একটা কথা বলো, তুমি যখন ব্যাঙ্গালোরে গেছিলে তখন কলকাতার পুজোতে যারা আসতে পারছে না, যারা ব্যাঙ্গালোর নিবাসী, তারা কি মনে হচ্ছে যে তারা তাদের মতন করে ব্যাঙ্গালোরে পুজোটা এনজয় করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কলকাতাকে মিস কতটা করবে?
কলকাতাকে মিস করাটা কিন্তু ওনাদের থেকেই যায় সারা বছর। আমি ব্যাঙ্গালোরের তিনবার তিনটে অনুষ্ঠানে গিয়ে, বেড়াতে বাদ দিয়ে বলছি, বাঙালিদের সঙ্গে মিশে কথা বলে যেটা বুঝেছি, আপনারা মিস তো করেন কলকাতা, বাঙালি, কলকাতার পুজো সারাটা বছর মিস তো করেন ওনারা।
হুম
কিন্তু সেই মিস করাটাকে যতটা সম্ভব পাশে রেখে দিয়ে যতটা ওনারা পারেন চেষ্টা করেন পরিপূর্ণ করে দিতে নিজেদেরকে, যাতে তারা মিস না করেন। সেই জন্যই সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে, সবাই মিলে পার্টিসিপেট করে, ব্যক্তিগতভাবে সবাই কন্ট্রিবিউট করে, শিল্পের দিকটা সবাই মিলে দেখে, আমার পূর্ব অভিজ্ঞতা অন্তত তাই, যে তারা একটা ছোট্ট কলকাতায় তৈরি করার চেষ্টা করে কিন্তু বেঙ্গালুরুতে।
হুম।
হ্যাঁ, একটা কলকাতার পুজোর যে স্বাদ, সেই স্বাদটা যাতে তারা যারা আসতে পারছেন না কলকাতায়, সেই স্বাদটা যাতে ওনারা পান ওখানে, সেইটাই ওনারা চেষ্টা করেন।
আচ্ছা, ওয়েদারের তো একটু হলেও ডিফারেন্স রয়েছে কলকাতার সঙ্গে ব্যাঙ্গালোরের, তো পুজোর সময় কি সেটা অনুভব করা যায় ব্যাঙ্গালোরে?
সামান্য, বেশি না। হ্যাঁ, ওয়েদারটা যে বিশাল খুব কিছু তফাৎ ব্যাঙ্গালোর কলকাতা তা তো নয়, কাছাকাছি ওয়েদার। আর পুজোর সময় যেটা হয়, বাঙালিদের কি হয় পুজোর সময়, মানে কোনো কিছু তো বাঙালিকে ঠেকাতে পারে না পুজোর সময়, যাই হোক না কেন, ওয়েদার যা হোক, আবেগে ভেসে থাকে বাঙালি পুজোর সময়।
মনটাই আবেগে ভেসে যায়।
তো ওখানেও তাই আবেগে ভেসে থাকে। আর খুব খুব কলকাতার কথা বলেন ব্যাঙ্গালোরের মানুষ, কোনো অনুষ্ঠানেই গেলে আমি দেখেছি যে খুব কলকাতার কথা বলেন, কলকাতায় কিরকম হচ্ছে, আচ্ছা কলকাতা যে যেখানকার বাসিন্দা, কোনো এক সময় হয়তো কলকাতায় ছিলেন, আচ্ছা ওই জায়গাটা এখন কলকাতার কিরকম, একই রকম আছে, ওখানকার মানুষজন কিরকম আছেন, একই রকম আছেন।
হুম হুম হুম
মানে আমি খুবই কৃতজ্ঞ যে ব্যাঙ্গালোরে আমার বারবার যাতায়াত হয় আর কি। এবারে তো তার সাথে আমার সাথে আজকালও যাচ্ছে, তো ভালোবাসেন বেঙ্গালুরুর মানুষরা আমাকে, আমি ওনাদের খুব ভালোবাসি।
হুম।
বড় বড় বাঙালিয়ানায় ভরপুর একটা জায়গা।
আচ্ছা, এই যে তুমি এবছর যাচ্ছ এবং এবছর আমাদের 10 জন সিলেক্টেড থাকবেন, আর তারপর সেখান থেকে আস্তে আস্তে 5 জনে আসবে সেই জায়গাটা।
থাকবে, পাঁচজনে আসবে।
একটু বলো যে তুমি কিভাবে ছোট ছোট করে পয়েন্ট সাজিয়ে রেখেছো যে এই জিনিসগুলো দেখলে পরে তোমার কাছে ভীষণ টাচি হয়ে উঠবে সেই পুজোটা।
হ্যাঁ, প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে কি যে কঠিন কাজ, সত্যি কঠিন কাজ, মানে এটা বলার জন্য বলা নয়, মানে এ তো মহাগুরু দায়িত্ব আর কি।
<laughs>
এবং প্রত্যেকটি পুজো যারা যারা ব্যবস্থাপনায় রয়েছেন তারা তো তাদের 100%ই দেন, ঠিক আছে। এবারে সেটার মধ্যে থেকে আবার চুলচেরা বিচার করা, 10 জন শর্ট লিস্টেড, তার মধ্যে থেকে 5 জন, সেখান থেকে first second third fourth fifth.
হুম
এবারে আমি কিন্তু বাঙালিয়ানার খোঁজেই থাকবো। থিম আমার ভালো লাগে, থিম পুজো আমার নিশ্চিত ভালো লাগে, বিশেষ করে ভালো লাগে যদি সেই থিমের সাথে প্রাসঙ্গিকতা জড়িয়ে থাকে।
হুম
বহু সময় হয় যে এমন একটা থিম হয় যে থিমটার সাথে এমন একটা প্রাসঙ্গিকতা জড়িয়ে রয়েছে যেটা আমরা সেই বছর সেই পুজোয় কিছুতেই মাথা থেকে বার করতে পারছি না, সেটা নিয়েই চলছে আমাদের পুজো।
হুম
সেই প্রাসঙ্গিকতা কোনোভাবে যদি কোনো পুজোর সাথে জড়িয়ে থাকে সেটা আমাকে ছোঁয় একরকম ভাবে, কিন্তু তা বাদে সাবেকি আনার কোনো বিকল্প নেই আমার মনে হয় পুজোর ক্ষেত্রে।
হুম
এই যে আমি যেরকম যখনই সুযোগ পাই এই সাবেকি খোপাটা আমি বেঁধে ফেলি, বিনুনি খোপা, অদ্ভুত একটা আমার টান আছে সাবেকিয়ানার প্রতি। তো এই সাবেকিয়ানা বাঙালিয়ানা সেটার দিকে কিন্তু আমি একটু ঝুঁকে পড়ি আর কি, তো সেটা আমি একটু দেখব।
তাহলে তোমাকেও কি আমরা ব্যাঙ্গালোরে একদম সাবেকি সাজে দেখতে চলেছি?
নিশ্চিত, একদম সাবেকি সাজেই আমাকে দেখা যাবে।
বেশ, কি কি শর্ট নোট করেছো যে এই এই জিনিসগুলো তুমি এবছর ব্যাঙ্গালোরের পুজো পরিক্রমা করতে গিয়ে করবেই, সেরকম স্ট্রিট ফুড হতে পারে বা কিছু প্যান্ডেল হপিং বা কিছু শপিং, মানে কি ভেবে রেখেছো যে এগুলো করবেই, করতেই হবে?
প্যান্ডেল হপিংটা তো আমার বাই ডিফল্ট হয়ে যাচ্ছে, যেটা আমাদের একটা অ্যাডভান্টেজ থাকে যে যখনই পরিক্রমা থাকে, সেটা কলকাতাতেই হোক কি ব্যাঙ্গালোরেই হোক, পরিক্রমার দৌলতে আমাদের প্যান্ডেল হপিংটা হয়ে যায় এবং খুব নির্বিঘ্নে হয়ে যায়, নিশ্চিন্তে হয়ে যায়, আর খুব বিস্তারে হয়, যেহেতু পুরোটা দেখতে হয়, বুঝতে হয়, নম্বর দিতে হয়, সেটা হচ্ছে, সেটা তো একটা দারুণ ব্যাপার।
হুম হুম হুম
আমি ব্যাঙ্গালোরের এতগুলো পুজো দেখবো ঘুরে ঘুরে। এছাড়া স্ট্রিট ফুড আমি খাবই, আমি একেবারে ঠিক করে রেখে দিয়েছি যে আমি স্ট্রিট ফুড খাবোই, কারণ পুজোতে আমি সেটা করি। আমি যেহেতু খুবই স্ট্রিক্ট একটা ডায়েটে থাকি এবং আমি সেটা সবসময় বলি যে আমি স্ট্রিক্ট ডায়েটে থাকি সুস্থ থাকার জন্য, শেপে থাকার জন্য, পুজোর সময় আমি ডায়েটটা পুরো ভেঙে দিই। মানে এমনিতে তো মাসে দুবার চিট করি, কিন্তু পুজোর সময় পুজোর প্রত্যেকটা দিন একদম ডায়েটের কোনো ধারে কাছেই আমি থাকি না। মানে লুচি, ফুলকো লুচি দিয়ে শুরু হয় আর কি আমার দিন, তবেই না মনে হয় পুজো
ওয়াও, তোমার কাছে পুরো ডায়েটটা কি থাকে? মানে পুজোর ডায়েট বলবো না, মানে পুজোর ভুড়ি ভোজটা কেমন থাকে সকাল থেকে রাত?
পুরো। হ্যাঁ, আমার তো শুরু দিনের শুরু সবসময় যেটা আমি করতে পারি না সচরাচর, আমার লুচি, আমার ফুলকো লুচি আমার ভীষণ প্রিয় জিনিস। লুচি আলু ভাজা, লুচি বেগুন ভাজা, এগুলো আমার ভীষণ প্রিয় জিনিস। তো পুজোটা আমার বেশ লুচি আলু ভাজা বা বেগুন ভাজা দিয়ে শুরু হলে আমার ভালো লাগে। আমি চেষ্টা করবো ব্যাঙ্গালোরেও সেইভাবেই শুরু করতে আর কি দিনের শুরুটা। তারপরে মধ্যাহ্নভোজে আমার ঘি চাই চাই, ঘি, গোবিন্দভোগ, আলু ভাতে আর কুরকুরে আলু ভাজা, যেটা গ্রেট করে যে আলু ভাজাটা করা হয়, একটা বাঙালিয়ানায় ভরপুর, মানে ছোট্টবেলা থেকে আমি যেহেতু নিরামিষাশী, এগুলো আমার খুব প্রিয়।
আহা হা। হুম হুম হুম
তার সঙ্গে ডাল সেদ্ধ বেশ অনেকটা ঘি ওপরে ছড়িয়ে দিয়ে, এইটা হচ্ছে না আমার কাছে এই খাবারটা যে কি অসম্ভব প্রিয় একটা খাবার, সেটার একটা কারণ হয়তো এটা যে আমি এটা সচরাচর খেতে পারি না, আমাকে ডায়েট করতে হয় বলে।
হুম।
কিন্তু যখন আমি সবকিছু খেতাম তখনও কিন্তু আমায় যদি কেউ নিমন্ত্রণ করতো, জিজ্ঞেস করতো কি খাবি, আমি বলতাম গোবিন্দভোগ, একটু গলা গলা করে হবে, টু বি স্পেসিফিক, তার সঙ্গে কুরকুরে আলু ভাজা, ঘি এবং আলু ভাতে ডাল সেদ্ধ, এটা আমার অসম্ভব প্রিয় খাবার। তার সাথে যদি সাবুর পাঁপড় থাকে তাহলে একেবারে জমে যায়।
ফাটাফাটি। এটা কিন্তু খুব ফুড একটা।
সাবুর ও ও পোস্তর বড়া, পোস্তর বড়া আমার ভীষণ ভীষণ প্রিয়।
ও।
গাঁটি কচু আমার ভীষণ প্রিয়। মোচার বড়া, মোচার মানে ভীষণ। আসলে না, নিরামিষে কি কি প্রিয় এটা বলতে গেলে লিস্ট কিন্তু আসলে আমিষের থেকে অনেক বেশি লম্বা।
হুম হুম।
তো এই সব আমি খাবো। মূল কথাটা হচ্ছে আমি ভাত দিয়ে খাবো, ভাতটা আমার খাওয়া হয় না, মানে ডায়েটের জন্য খেতে পারি না, মিলেট খাই, আমি রোজ ভাত খাবো।
<chuckles> তোমার কাছে পুজোর ছোটবেলা তারপর এখন, এই দুটোর মধ্যে পার্থক্য খুঁজে পাও? মানে পুজো একটা সময় যেরকম ছিল, এখন কেমন কি মনে হয়, কেমন ছিল?
আমার ছোটবেলার সাথে নিশ্চিত অনেক পার্থক্য, মানে অনেক আর কি। আমার ছোটবেলায় তো কমার্শিয়ালাইজেশনটা হয়নি পুজোর তখনও, স্বাভাবিক মানে স্বাভাবিকভাবেই আর কি, যেরকম ভাবে সবকিছু রেভলিউশন হয় সেরকম ভাবে এভলিউশনের দরুনই কমার্শিয়ালাইজেশন হয়েছে পুজোর, সেটা কিছু না।
হুম
কিন্তু আমি তো সেই সময়কার পুজোটা দেখেছি যখন একেবারেই কোনো কমার্শিয়ালাইজেশন নেই।
হুম
মানে আমার পাড়ায় কপালিটোলা লেনে যে পুজোটা হয় সেখানে ঠাকুর যখন আসতেন, আমার বাড়ির একতলা যে ঠাকুর দালান মুখ ঢেকে যখন রাখা, ওখানেই রাখা হতো আর কি।
হুম
আমার যৌথ পরিবার, আমার পরিবারের প্রত্যেকে পুজোর সঙ্গে জড়িয়ে থাকতেন, এখনো থাকেন ওই ক্লাবের প্রত্যেকে জড়িয়ে পুজোর সঙ্গে। ফাংশন হয় ওপেনিং, সেটা একটা তো বাঙালিদের সাংঘাতিক একটা ব্যাপার যে পুজোর ওপেনিং এর একটা ফাংশন, যে ফাংশনটাতে কিন্তু পাড়ার বাচ্চারা, পাড়ার বউয়েরা, পাড়ার কিশোর কিশোরীরা সবাই কিছু না কিছু পারফর্ম করবেন।
হুম। ফাংশন।
তো আমি নাচ শেখাতাম পাড়ার বাচ্চাদের, এবং প্রত্যেকবার নাচের দায়িত্বটা আমার থাকতো। সেইটা আমার একটা সাংঘাতিক স্মৃতি এখন মনে পড়ে। এবং তারপরে যেন পাড়ার প্যান্ডেলটা যেন বাড়ি হয়ে থাকতো সারাক্ষণ আর কি, সারাদিন সারা রাত পাড়ার প্যান্ডেলে বসে থাকা।
হুম
কোনো একটা দিন হয়তো ঘুরতে গেলাম, অনেক প্যান্ডেল ঘুরে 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 দেখলাম, কিন্তু রাতে ফিরে কখন আসবো আবার পাড়ায় গোল হয়ে বসে আড্ডা মারা। এই যে একটা বাড়ির পুজো, পাড়ার পুজো মানে বাড়ির পুজো, সেই ব্যাপারটা এখন একটু কমেছে নিশ্চিত, কারণ এখন ভীষণ কমার্শিয়ালাইজ হয়ে গেছে। অর্থাৎ এখন বেশিরভাগ পুজোর সঙ্গেই কোনো না কোনো একটা কমার্শিয়াল অ্যাসপেক্ট জড়িয়ে থাকে, যেটা জন্য কম্পিটিটিভ একটা মানসিকতা সবসময় থাকে, মাথার পেছনে চলতে থাকে কম্পিটিশন।
হুম
ওই কম্পিটিশনের ব্যাপারটা তখনও ছিল নিশ্চিত, কিন্তু শুধু কম্পিটিশনের কথা মাথায় নিয়েই যে পুরো পুজোর ব্যবস্থাপনা করা হতো তা কিন্তু না। এখন কম্পিটিটিভ মানসিকতাটা মানে বহন করার কারণে যেটা হয়ে গেছে যে স্বাভাবিক যে আনন্দ করা, টেনশন কিছু নেই মাথায়, আচ্ছা ঠিক আছে হলে হবে, প্রাইজ পেলে পাবো না পেলে না পাবো, ঠিক আছে, না টেনশনও মাথায় কাজ করে সারাক্ষণ।
হুম।
আমি দেখেছি এখন যারা ব্যবস্থাপনায় থাকেন আর কি পুজোর, হয়তো তাদের সেটাতে আনন্দ হয়, কিন্তু আমার যেন মনে হতো ওইটা একটু বেশি আনন্দের ছিল এই আর কি। তবে এই কম্পিটিশনটা হয় বলেই আমি পূজা পরিক্রমা করতে পারি, কাজে সেটাকে আমি নিশ্চিতভাবে এন্ডোর্স তো করবোই।
<chuckles> একদমই। সেটা তো তোমার ছোটবেলার পুজোটা শুনলাম, কলেজ লাইফের পুজোটা একটু বলো, যখন একটু হয়তো লুকিয়ে ঠাকুর দেখা বা একটু বেশি রাত জেগে ঠাকুর দেখার পারমিশন গুলো, লুকিয়ে প্রেম করা হতে পারে, আবার একটু পারমিশন পাওয়া হয়ে যেতে পারে বাড়িতে যে একটু হয়তো 10টার পরও ঠাকুর দেখা যেতে পারে।
লুকিয়ে ঠাকুর দেখা না, তুমি লুকিয়ে প্রেম করার কথা জানতে চাইছো?
এইটা একটু বলো, এটা কেমন ছিল তখন?
কলেজ লাইফে আসলে আমার জীবনের প্রথম প্রেমটা হাই স্কুলেই হয়েছিল, ফলে কলেজ লাইফের পুজোটাতে ওই প্রেমটা নিশ্চিত ছিল। আমার ক্ষেত্রে লুকোচুরির কিছুই হয়নি, কারণ আমার বাড়িতে জানাই ছিল আর কি সেই প্রেমটার কথা।
তাহলে তো ভালো।
ফলে তার বাড়ির লোকজন, আমার পরিবার, সে, আমি, আমাদের বন্ধু বান্ধবরা, মোদ্দা কথা হচ্ছে পাড়ার প্রেম ছিল, পাড়াতে তো প্রেম ছিল আর কি। সেই জন্য পাড়াতেও আমরা সময় কাটাতাম একসাথে। আবার একটা দিন আমরা বন্ধু বান্ধবরা মিলে বাড়িতে জানিয়েই, বাড়িরও দাদা বৌদি ইত্যাদিদের সঙ্গে নিয়ে আর কি আমরা ঠাকুরও দেখতে যেতাম তখন।
হুম হুম
তবে হ্যাঁ, ওই কলেজের সময়টা যেহেতু প্রেমটা ছিল, সেটা একটা বাড়তি অনুভূতি ছিল।
হুম হুম।
পুজোতে পুজোতে প্রেম একটা বাড়তি অনুভূতি তো নিশ্চয়ই আর কি। বিশেষ করে বিশেষ কারোর জন্য সাজগোজ করা, তার কেমন লাগবে সেটা ভাবা, তার কোনটা পছন্দ রং, সেই রংটাই পরা, এই জিনিসগুলো একটা অন্য অনুভূতি।
একদমই। আচ্ছা, এই যে আমরা যখন কলকাতা ব্যাঙ্গালোর মিশিয়েই ফেলেছি এই শারদ গৌরবের মাধ্যমে, তখন একটা জিনিস দেখবে, সেটা হচ্ছে ব্যাঙ্গালোরের অনেক প্রতিমা সেটা কিন্তু কলকাতার কুমোরটুলি থেকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কুমোরটুলির এই টাইমটা, মানে পুজোর আগ দিয়ে কুমোরটুলি ঘুরে দেখা, গঙ্গার ঘাট, এইগুলো কেমন এক্সপিরিয়েন্স তোমার কাছে?
হ্যাঁ, এটা অনেকবার আমার এই অভিজ্ঞতা হয়েছে, পুজোর আগটাতে কুমোরটুলি ঘুরে দেখা, গঙ্গার ধার। বিশেষ করে কেন হয়েছে, কেননা এই যে পুজোর আগটাতে তো প্রচুর শুট হয়, প্রচুর ডিজাইনার শুট হয়, প্রচুর এন্ডোর্সমেন্ট হয়, এবং বহু মানুষ কিন্তু কুমোরটুলিটাকে এই সময়টা শুটের জন্য বেছে নেন।
হুম
মানে কুমোরটুলির যে চেহারাটা আমরা এই সময় দেখতে পাই, মা ধীরে ধীরে তৈরি হচ্ছেন, মা খানিকটা তৈরি হয়ে রয়েছেন, এবারে তৈরি হবেন, এই যে সময়টা, এই সময়টা কুমোরটুলির একটা আলাদাই গন্ধ, একটা আলাদাই আবহাওয়া, মাটির গন্ধ, একটা শিল্পের ছবি চারিদিকে, একটা ভীষণ আনন্দময় পরিবেশ।
হুম
সেই জন্য সবাই চায় ওখানটা শুট করতে ওই সময়। সেই শুট করার দরুনই বহুবার এই সময়টা আমার কুমোরটুলিতে ঘোরা হয়েছে, এবং সেটা যে একটা কি অদ্ভুত অনুভূতি আমার তো অন্তত হয়, মানে সেটা ভাষায় প্রকাশ করা একটু কঠিন। শুধু এইটুকু বলতে পারি, এই সময়টা কুমোরটুলি একটু গিয়ে বাঙালিদের ওই অনুভূতিটা নিয়ে নেওয়াটা খুব জরুরি।
হুম। একদমই। আচ্ছা, এই যে ব্যাঙ্গালোরে তুমি বললে যে বেশ কয়েকবার তোমার যাওয়া হয়েছে এবং সেখানে দারুণ একটা এক্সপিরিয়েন্স রয়েছে, একটু শেয়ার করো যে মানে কিরকম সিচুয়েশন তুমি ছিলে যেখানে তুমি কোনো হয়তো তোমার অনুরাগী কেউ হয়তো এসে তোমাকে কিছু বলেছে, কোনো সুইট মেমোরিজ যদি থাকে একটু শেয়ার করো।
হ্যাঁ, খুবই ভালো এক্সপিরিয়েন্স, পুরোটাই খুবই মিষ্টি স্মৃতি।
পুজোরটাই বলি, পুজোতে যেবার আমি প্রথম ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, সেবার আমি গিয়েছিলাম, পরিক্রমা ছিল না, সেটা আমার ছিল পরিক্রমা হয়ে গেছে, পুরস্কার দিতে গিয়েছিলাম আর কি। তো ওনারা আমাকে পুরোটা যে ভিডিও করা ছিল, যেহেতু শুধু পুরস্কার দিতে যাচ্ছি, আমি তো ঘুরে ঘুরে সবটা দেখতে পারিনি, কয়েকটা যে কটা সম্ভব ছিল দেখা।
হুম।
যারা যারা পেয়েছিলেন পুরস্কার তাদের অনুরোধ ছিল আমি যেন তাদের পুজোগুলো দেখি, আর আমিও উৎসাহী ছিলাম দেখার জন্য। তো সেইবার অন্তত সবকটাই পুজো যারা যারা পুরস্কার পেয়েছিলেন তাদের পুজো কিন্তু ভীষণ বাঙালিয়ানায়। আমার মনে আছে একজন প্রতিমা, একটি প্যান্ডেলের প্রতিমা লাল পাড় সাদা গরদের শাড়ি পরা মা দুর্গা ছিলেন, যেটা আমরা ছোটবেলায় পুজোর সময় আমার ঠাকুমা, জেঠিমা, মায়েদের ওইটাই পুজোর সময় পড়তে দেখেছি, বড় নথ পরা নাকে, ঠিক যেন একজন বনেদি পরিবারের বা যে কোনো বাঙালি পরিবারের একজন বউ, এরকম একজন একটি প্রতিমা ছিল যারা পুরস্কারও পেয়েছিল।
হ্যাঁ।
তো এই যে বাঙালি, ওনারা ছুঁয়ে থাকতে চান সারাক্ষণ পুজোর সময় কলকাতাকে, বাঙালিয়ানাকে, খিচুড়ি ভোগ।
হুম। হুম।
তারপরে আমাকে ওনারা জিজ্ঞেস করেছিলেন যে আপনি কোথায় খাবেন, থাকছি তো একটা হোটেলে, হোটেলে খাবেন না আমাদের সাথে ভোগ খাবেন? আমি নিশ্চিতভাবেই বলেছিলাম যে আমি ভোগই খাবো আপনাদের সাথে। তো তাদের যখন যে সময়টা যে পাড়ায় যাদের পুজোয় ছিলাম তাদের সাথে একসাথে গোল হয়ে বসে ভোগ খাওয়া এবং সেই স্মৃতিচারণা করা, যেটা ছোটবেলায় নিজের পাড়ায় গোল হয়ে বসে ভোগ খাওয়া, সেইটা ভীষণ উপভোগ করেছিলাম সেবার। আর সবাই, ছেলেরা পাঞ্জাবি ধুতি পরা, মেয়েরা কোনো কোনো একটা সাবেকি শাড়ি পরা, তার সাথে প্রচুর গয়না, মোটা করে সিঁদুর, মানে নিজেদের ওনাদের সাজগোজেও ওই সময়টা ভীষণ রকম সাবেকিয়ানা আর বাঙালিয়ানা দুটোই থাকে। সেইটা দেখতে খুব ভালো লাগে, উপভোগ করতে খুব ভালো লাগে, কারণ আমি তো ব্যক্তিগতভাবে সেটা খুব ভালোবাসি। আর ওই ভোগ খাওয়াটা আমার কাছে একটা আকর্ষণ, ভীষণ আকর্ষণ।
তাহলে তোমার কাছে আইডিয়াল পুজোর সাজ এরকমই?
আমার কাছে আইডিয়াল পুজোর সাজ আসলে পুজোটা আনন্দের মরশুম, আনন্দের সময়, যার যেরকম করে খুশি আনন্দ করার সময়, অন্য কাউকে কষ্ট না দিয়ে যেরকম করে খুশি আনন্দ করার সময়, কাজেই যার যেমন ইচ্ছে সাজগোজের সময় যার যেমন ইচ্ছে হবে তেমনটাই সাজা উচিত।
হুম।
কিন্তু আমার ব্যক্তিগতভাবে সাবেকি সাজ সাজতে পুজোর সময় ভীষণ ভালো লাগে।
আচ্ছা, এই যে আমরা কথা বলছি ব্যাঙ্গালোর পুজোর আড্ডা সব নিয়ে, তোমার কোথাও গিয়ে মনে হয় যে পুজোর সময় যখন বাড়ি না ফেরা হয় তখন কষ্টটা আরো বেশি হয়, তবে এই বাঙালি কমিউনিটি গুলোর জন্য তো আরো সেটাকে আগলে ধরে রাখার একটা জায়গা হয়েই যায়, বাট এই মন খারাপটা তো কনস্ট্যান্ট থেকেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যে বলে দিলে এইটা তো থাকেই, এটা তো অস্বীকার কি করে করব। মানে বাড়িতে মা রয়েছেন, কাছের যারা বন্ধু তারা কলকাতায় রয়েছে, আমার ছানা রয়েছে তো দুটো, এবং পুজোর সময় বাইরে যাওয়া মানে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি ক্ষণে বাড়ির কথা মনে পড়া এবং বাড়িকে মিস করা।
হুম।
কিন্তু যেখানে যাই সেখানে গিয়ে যে আনন্দটা হয় সেটা অনেকটাই পুষিয়ে দেয়, মানে যাতে খুব একটা মন খারাপ করে থাকতে না পারি সেই ব্যবস্থা সব সময় থাকে, আমাকে ভুলিয়ে রাখার ব্যবস্থা সব সময় থাকে।
হুম হুম
কিন্তু সুখবরটা হচ্ছে যে আমি তো ফিরে আসছি, মধ্য পুজোতেই আমি ফিরে আসছি, অষ্টমীর দিন তো আমি ফিরে আসছি।
হুম।
কাজে আমি অষ্টমীর দিনটা আমার পরিবার, আমার বাড়ির লোক সবার সাথেই কাটাচ্ছি এবং ওইদিন আমি কাজ করছি না, কেননা আমি আমার পরিবার পরিজন বন্ধু বান্ধবের সাথেই ওই দিনটা কাটাবো।
বেশ, আচ্ছা, এই যে তুমি বললে তোমার পেটদের কথা, আমরা সবাই জানি যেহেতু এখন কিন্তু পেট ফ্রেন্ডলি প্রচুর প্যান্ডেল হচ্ছে এবং সেখানে খুব ভালো রেসপন্স পাচ্ছেন কিন্তু উদ্যোক্তারা, তো তুমি সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা নিয়ে তো আমি ভীষণ খুশি। এখন তো কলকাতায় অনেকগুলো পেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট হয়ে গেছে, অনেক অনেকগুলো সংখ্যায় হয়ে গেছে, যেখানে আমার ছানাদের নিয়ে আমি যেতে পারি।
হুম
সেখানে গিয়ে অন্য অন্য অনেক ছানা থাকে যাদের সাথে ওদের আলাপচারিতা হয়, বন্ধুত্ব হয়।
হুম হুম হুম
তো সেরকম বেশ কয়েকটি পুজোও হয় একেবারে ওদের জন্য। তো সেই জন্য এখন এইটা, আগে কিন্তু এটা ছিল না, এটা ইদানিং বিগত কয়েক বছরেই হয়েছে।
হুম
তাতে আমার খুব মনে হয় যে এইটা আমরা মানুষরা যেরকম ভাবে পুজোটা উপভোগ করি, ওদের কথা ভেবে ওদের জন্যও পুজো, ওদের জন্যও কিছু প্যান্ডেল থাকে যে প্যান্ডেলগুলোতে ওরা যাবে পুজোর সময়, এবং সেখানে গিয়ে প্রচুর বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে, কারো কারোর সাথে ঝগড়া হবে, কারো কারোর সাথে ভাব হবে, আবার কারো কারো প্রেমও হবে।
হুম হুম হুম।
আমার ছেলেটি জিনম ভীষণ প্রেমিক, হ্যাঁ ও কোনো সুন্দরী মেয়ে দেখলেই প্রেমে পড়ে যায়।
আচ্ছা।
তো পুজোর প্যান্ডেলে যখন এরকম প্যান্ডেলে প্রত্যেকবারই কোনো না কোনো প্যান্ডেলে ওকে নিয়ে যাওয়া হয়, তো নিয়ে গেলে খুব সুন্দরই একটা খুব সুন্দর সময় কাটে ওদের, আর সেটা আমাদেরও দেখতে খুব ভালো লাগে।
যেই প্রশ্নটা তোমাকে আমি করব এবং এইখানেই আমাদের আড্ডাটাকে খুব মিস করব যে শেষ হয়ে যাবে, কারণ সময় আমাদের হাতে সত্যি একটু কম, কারণ দেবলীনা দিকে আমাদের ছাড়তে হবে, আরো অন্যান্য কাজ আছে দিদির। তবে পুজোর আড্ডা তো চলতেই থাকবে, আমরা এরপরও আরো আড্ডা দেবো। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যে এই যে বেঙ্গালুরু Sharod Gourab যেটা নিয়ে আমরা এত কথা বলছি, সেখানের কিছু কথা আমি একটু বলে রাখবো যে আমাদের 10 জন যেহেতু ফাইনালাইজ করবেন পুজোটায়, তারপর 5 জন পুরস্কৃত হবেন এবং সেগুলো তুমি খুব সুন্দর করে নিজের মতো করে নোট করে করে সাজিয়ে রাখবে যে কিভাবে দেখছো কিভাবে দেখছো না।
হ্যাঁ, হুম।
তো আমি জানতে চাইবো তুমি আগে থেকেই বাকি 5 জনকে কি বলবে, মানে যারা এখনো আমাদের কোনোটাই যদিও আমরা জানি না যে কি এক্স্যাক্টলি এসে দাঁড়াচ্ছে, তাও তুমি আগে থেকেই বাকি 5 জনের জন্য কি বলবে যাদের এই মুহূর্তে তোমাদের চোখে বা আমাদের প্রত্যেকের চোখে যে সেরা 5-এর মধ্যে তারা থাকবে না, আগে থেকেই তুমি কি বলতে চাও বলো?
প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে বেঙ্গালুরু শারদ গৌরবকে আমার অনেক অনেক শুভেচ্ছা, আজকালকে আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
আমি যে এইটার একটা অংশ, সেটা আমার কাছে দারুণ মজার। তার কারণ হচ্ছে ওই যে বললাম, অনেকগুলো পুজো আমি ঘুরে ঘুরে দেখবো, আর কলকাতার বাইরে যেটা মানে পশ্চিমবঙ্গের বাইরে যেটা নাকি বাঙালির রাজ্য নয়, কিন্তু বাঙালিরা সেখানে একটা মিনি কলকাতা গড়ে তুলছেন বা মিনি পশ্চিমবঙ্গ গড়ে তুলছেন, এটা আমার দেখতে খুব ভালো লাগে।
হুম
এটা কিন্তু সারা পৃথিবীতে হচ্ছে, বিদেশেও হচ্ছে।
হুম
তো এই 10 জনের ক্ষেত্রেই আমি বাকি 5 জন বলে না, মানে আমি 10 জনের ক্ষেত্রেই একই কথা বলবো যে 10 জনই তো উইনার, হ্যাঁ তাই না?
হুম
যে 10 জন শর্টলিস্টেড হচ্ছেন, আপনারা তো উইনার হয়ে গেছেন অলরেডি। কারণ আমার মোদ্দা কথা হচ্ছে যে যে 10 জন শর্টলিস্টেড হচ্ছেন না, আমি তাদের ক্ষেত্রেও এক কথা বলবো, মানে নিজেদের সবটুকু দিয়ে, সব চেষ্টাটুকু দিয়ে, সব ভালোবাসাটুকু দিয়ে, সবটা দিয়ে একটা পুজো যখন আপনারা করছেন, তখনই জিতে গেছেন আপনারা। এবার কম্পিটিশনের বিষয়টা আছে যেহেতু, সেহেতু নিয়ম মাফিক শর্টলিস্টও হবে, তার মধ্যে থেকে আবার 10 জন শর্টলিস্ট হওয়াটাই তো একটা জিত, জিতে গেছেন। বা সেখান থেকে আবার নিয়ম মাফিক 5 জন সিলেক্টেড হবে, সেখান থেকেও কিন্তু আবার নিয়ম মাফিক first, second, third, fourth, fifth হবে। তো এটা কিরকম, যখন মাঠে ক্রিকেটের ফাইনাল হয় তখন হাড্ডাহাড্ডিও যখন খেলে দুটো টিম, এবারে সমান সমান হয়ে যাবার পরেও কিন্তু খেলার ক্ষেত্রে টাই ব্রেকারের মাধ্যমে আমাদেরকে উইনার বেছে নিতে হয়।
হুম।
তাহলে টাই ব্রেকারের মাধ্যমে যখন উইনার বাছা হয় তখন কি কোনো টিম কমতি ছিল? আসলে ছিল না, তো সমান ছিল, কিন্তু পুরস্কার যেহেতু একজনের হাতে যাবে, ট্রফিটা যেহেতু একজনের হাতে যাবে, সেই জন্য একজন পাবে, এইটুকুই। এর বাইরে জেতা হারা, কে কি পেলো না পেলো আসলে কিচ্ছু যায় আসে না। কারণ যখনই ভালোবেসে একটা পুজো আপনারা সৃষ্টি করেছেন তখনই ওটাই জিত, আপনারা জিতে গেছেন। এবার আমার ওপরে আমি যে কি ভয় পেয়ে আছি, আমার ওপরে এই গুরু দায়িত্বটা দেওয়া হয়েছে বলে আমি ভীষণ ভয় পেয়ে আছি।
<laughs>
আমি শুধু এইটুকু আগেই বলে দিতে চাই ওই জন্য যে আমাকে যেহেতু বাঁচতেই হবে, সেহেতু আমি চুলচেরা বিচার করে হয়তো আমি বাঁচবো, কিন্তু মন থেকে আমার এটা একদমই ইচ্ছে করছে না, কারণ আমি জানি যে সবাই উইনার।
একদমই, কম্পিটিশন তো থাকবেই, নিয়ম তো থাকবেই, তবে দুর্গাপুজো মানেই আমরা সবাই জানি আনন্দ উৎসব।
আনন্দ।
আর এই আনন্দ উৎসব, আনন্দ আরো বেশি যেন আসে, সেই জন্যই কলকাতা বেঙ্গালুরু সবটাই মিশিয়ে ফেলেছে Aajkaal.in। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই যে Sharod Gourab, এখানে যে ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সামনে আমরা এর পরেও তুলে ধরবো, তো সেটা নিয়ে আগে থেকে একটু দর্শকদের বলি, তার জন্য একটু তো ধৈর্য ধরতেই হবে। এখন পুজোর আড্ডাটা হলো, আর এই পুজোর আড্ডায় আমাদের সঙ্গে দেবলীনাদি রয়েছেন এবং তারপরও বেঙ্গালুরুতে গিয়ে দেবলীনাদি যা কিছু যেভাবেই শর্ট লিস্টেড করবে সবটাই আপনারা দেখতে পাবেন, উইনার্স দেখতে পাবেন। সুতরাং অবশ্যই কিন্তু সেটার জন্য নজর রাখতে হবে Aajkaal.in-এ। আর Aajkaal.in-এর বেঙ্গালুরু শারদ গৌরবের এই যে একটা সুন্দর অনুষ্ঠান, সেটার জন্য অবশ্যই আমাদের পাশে থাকুন, আরো বেশি ভালোবাসা দিন, আর অবশ্যই নজর রাখুন Aajkaal.in-এ। নমস্কার।